বাজারে এমন একটা লক এসেছে, এটা দেখেন পাসওয়ার্ড দিয়ে খোলা যাবে। এক দুই তিন চার পাঁচ ছয়, তাইলে হচ্ছে কি এখন লক হয়ে গেছে, লক হয়ে গেছে দেখেন, মানে এটা এখন মানে খুললো আর কি।
আনলক।
আচ্ছা, এখন যদি আমি খুলতে চাই কি করতে হবে ভাই?
আপনি এটা বাহির থেকে মনিটরের মাধ্যমে ভিতর থেকে দেখতে পারবেন।
পরে মানে দেখেন আপনি ওই পাশে যান, আমি একটু দেখাই। ধরেন আপনার এই যে বাইরে কে আসছে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন, এই যে হোসেন বাইরে দেখা যাচ্ছে, এখানে কিন্তু খুবই চমৎকার।
এখানে আপনার সুবিধা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার যতজন চেহারা ম্যাচিং করে আপনার এই জায়গায় দাঁড়াইলে অটোমেটিক বাহির থেকে দরজাটা খুলে যাবে।
আচ্ছা, ও মানে এখানে যদি আপনারা কিছু ফেস সেভ করে রাখেন,
হ্যাঁ, এই জায়গার ভিতরে আপনার ফ্যামিলি মেম্বার চেহারা স্ক্যান করে খুলতে পারবেন।
ও মানে কেউ যদি আমার পরিচিত আসে অটো খুলে যাবে।
না না, আপনার একমাত্র পরিচিত না, এটার মধ্যে যাদের চেহারা ম্যাচিং করে আছে তারাই খুলতে পারবে, অন্য কেউ খুলতে পারবে না, তাহলে তো সিকিউরিটি থাকবে না।
আচ্ছা, অটো খুলতে পারবে মানে আমার পরিচিত যারা হচ্ছে সেভ করে দিব, ধরেন আমার ফ্যামিলি মেম্বার আটজন, এই আটজনের চেহারায় আসলে অটো খুলে যাবে।
হ্যাঁ, একশো জন পর্যন্ত দিতে পারবেন। তারপরে আপনার এই পাসওয়ার্ড পাসওয়ার্ড আছে, একশো জনের ফিঙ্গার দিতে পারবেন।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট, আচ্ছা একশো জনের ফিঙ্গার দিতে পারবেন।
হ্যাঁ, তারপরে মোবাইল অ্যাপস আছে, কার্ড আছে, ইমার্জেন্সি চাবি আছে।
আচ্ছা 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 ওকে।
এই লকগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই এগুলো ধরেন আমি এই যে ওমরা করতে সৌদি আরব গেলাম, আমার বাসায় ইমার্জেন্সি গেস্ট আসছে, আমি তো ধরেন অ্যাপসের মাধ্যমে সৌদি আরব বসেও খুলে দিতে পারবো।
হ্যাঁ, আপনার ওনার, হ্যাঁ ওই জায়গা থেকে আপনার ওনার মোবাইলে, আপনার বাসার সামনে যে আছে ওনার মোবাইলে ওটিপি পাঠিয়ে দিবেন।
আচ্ছা
হ্যাঁ, ওই পাসওয়ার্ড দিলে একবারই পাসওয়ার্ড দিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, তো অনেক জায়গায় আসবে। নেক্সট উনি যদি আবার চলে যায়, আবার যদি কোনো কারণে অকারেন্স করতে চায় পারবে না, কারণ কি ওইটার ওটিপি একবারে দিতে পারবে, প্রত্যেকটা আলাদা আলাদা।
আচ্ছা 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 ওটিপি একবারই দিতে পারবে। দেখেন খুবই চমৎকার সিস্টেম, স্মার্ট লক বাংলাদেশে আসছে। আপনারা চাইলে আপনার ফেস মানে চেহারা দিয়ে খুলতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাপস এর মাধ্যমে আছে, পাসওয়ার্ড আছে, কার্ড আছে, চাইলে চাবি, চাবি দেওয়ার জায়গাটা কই ভাই?
এই যে চাবি হচ্ছে, এই যে ইমার্জেন্সি চাবি, এই জায়গায়
দেখেন ইমার্জেন্সি চাবি দেওয়ারও জায়গা আছে।
জি
আপনি চাইলে সবকিছু আপনি ভুলে গেছেন, আপনি এই চাবি দিয়েও চাইলে খুলে ফেলতে পারবেন।
হ্যাঁ খুলতে পারবেন। এছাড়া আমাদের এখানে যত লকের, জি
আচ্ছা ভাই, স্মার্ট লক অনেকে নিতে চায়, অনেকে বলে ভাই এগুলো টেকসই হয় না, দুদিন পরে নষ্ট হয়ে যায়।
এইগুলো হাই সিকিউরিটি স্মার্ট লক। হ্যাঁ, আপনার এগুলার কোয়ালিটি অনেক ভালো এবং এটার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এই যে এক বছরের কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, এবং তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এগুলো সচরাচর দশ পনেরো বছর নষ্ট হয় না, কারণ এগুলো হাই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, একটু ভালো যদি নিতে চাই, অনেকে বলে নাকি এগুলো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দাম,
এগুলো খুচরা বাজারে এরকম দাম, আমাদের এখানে এটা প্রায় পাইকারি প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে উনিশ হাজার টাকাও আছে, ষোলো হাজারও আছে, এগুলো একটু নর্মাল হবে।
আচ্ছা, এই মালটা সবচেয়ে বেশি চলে।
সবচেয়ে বেশি চলে আমাদের এই মালটা। হ্যাঁ, এবং আর একটু যদি আধুনিক নিতে চান এটা আছে, হ্যাঁ এটাও নিতে পারেন।
আচ্ছা,
এটা এটার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো টাকা, এটা আরো প্রিমিয়াম,
জি জি, আরো প্রিমিয়াম, কিন্তু এটা চেতে এটা বেশি চলে আমাদের।
এটা বেশি চলে, কমের মধ্যে ভালো জিনিস।
হ্যাঁ, অনেক ভালো, এবং আজকে আমাদের সেল হয়েছে আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কি ডেলিভারি দেন?
একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে দেওয়া যাবে, জাস্ট আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের টঙ্গী বাজারে আমাদের শোরুম, তিনটা শোরুম আছে। আর আমাদের অনলাইন না, অ্যাকচুয়ালি আমাদের দোকান।
দোকান আপনারা দেখেন, তাদের দোকানে নাই এমন কোনো প্রোডাক্ট নাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা পরিচিত হওয়ার জন্য আপনারা অ্যাকচুয়ালি ভিডিওটা করলাম। বাংলাদেশে অথবা দেশের বাইরে যারা আছেন বাইরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার চাইলে কি কি মাল প্রয়োজন আপনার ঘরে বসে মাল নিতে পারবেন। আমাদেরকে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বিশ্বাসের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে মাল বাড়িতে পৌঁছানোর পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দেওয়ার আগে আপনি যা যা মাল অর্ডার দিয়েছেন আমাদের কাছ থেকে লিস্ট করার পরে ছবি তো যা দেখলেনই, এই মাল আমরা ভিডিও করে পাঠিয়ে দিব। আপনার ডেলিভারি ম্যানের কাছে টাকা দেওয়ার আগে মালগুলো খুলবেন, আনবক্সিং কইরা আপনার একটা একটা করে খুইলা দেখে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। মানে আপনার এর আগে টাকা দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট আমাদেরকে অ্যাডভান্স করার জন্য যে আপনাদের এলাকায় পৌঁছায় দিব, এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে, এটা আপনার বিলে থেকে ম্যানেজ করে দিব।
প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি স্মার্ট লক সব ধরনের কালেকশন আছে।
তারপরে আপনার অটো যে এই যে হ্যান্ডেল লক দেখেন কত সুন্দর একটা হ্যান্ডেল লক আছে।
এই যে অনেকে একটু চায় যে ঘরের হ্যান্ডেল লকটা,
হ্যাঁ, হ্যান্ডেল লক, এর মধ্যে অনেকগুলো কালার, একদম এগুলো মেইন গেটের লক।
এই যে মেইন ডোরের লক আছে অনেক, আমরা এখানে একটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, লাগালে কেমন লাগবে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে দেখেন এই যে গোল লক, এই যে এটা হচ্ছে লিভার লক, অনেকে হ্যাঁ বেডরুমের জন্য লিভার লক বলে এটাকে।
এটা বেডরুমের জন্য। আচ্ছা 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 আচ্ছা, গোল লক আছে, গোল লক গুলো আছে।
হ্যাঁ, তারপরে যে এই যে গোল লক কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো আমাদের অ্যাকচুয়ালি গোল লকগুলো চারশো পঞ্চাশ টাকা থেকে সর্বনিম্ন শুরু, চারশো, পাঁচশো, আটশো, এক হাজার।
শুরু।
আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যারা মাল কিনবেন, আমাদের সবগুলো তো দেখানো যাবে না, রেটগুলো হয়তো বলা সম্ভব হয় না। আপনারা যারাই মাল কিনবেন একটু ভালো মাল নেওয়ার চেষ্টা করবেন। হাজার বারোশো পনেরোশো টাকা দিয়ে অনেকে অনেক ভালো মাল চান, পাঁচ সাত হাজার টাকাতে লাগাইতে চান, আলহামদুলিল্লাহ অনেক ভালো। চার পাঁচ হাজার টাকা দামের নিলেও ভালো, কিন্তু আপনার যখন মেন গেটে যখন দেড় হাজার দুই হাজার টাকাতে চাইবেন তখন কিন্তু মালগুলো ভালো হবে না।
আচ্ছা
হ্যাঁ, পরামর্শমূলক জিনিসগুলো যেটা আমি তো আমাদের এখানে প্রায় তিনশো প্লাস হ্যান্ডেল লকের আপনার আইটেম আছে, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার, এবং আমাদের যে আইটেমগুলো আছে প্রত্যেকটাই দুইটা তিনটা কোয়ালিটি রাখছি আমরা, যে কাস্টমারের এই জিনিসটা এসএস এর মেশিন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা,
ওকে। এসএস এর মেশিন দিয়ে এরকম যদি নেন আপনারা হচ্ছে একুশশো পঞ্চাশ।
এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তো অনেকে বলবে যে হোসেন ভাই আমার একটু দাম কমের দরকার, তো এই মেশিনটা লোহার হইলে দাম কমে যাবে, লিভারটা যদি আরো নর্মাল নেন দাম কমে যাবে।
আচ্ছা,
মানে আমরা একই মডেলের ভিতরে তিনটা করে কোয়ালিটি রাখছি, যে আপনার চাহিদা অনুযায়ী হোসেন ভাই আমাকে ভালো দেন, অবশ্যই আমি ভালো দেবো, এবং পার্থক্য আপনাকে দেখাই দিব কি করলে আপনার জন্য দামটা সেভ হবে এবং কিভাবে আপনার দাম বেশি হবে।
কমে। আচ্ছা আচ্ছা
তারপর আপনার এই যে লকটার দাম হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা।
তার মানে কি পনেরোশো পঞ্চাশ টাকা লক কিন্তু এত ভালো হবে না।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি যদি ভালোর মধ্যে চাই কত বাজেট করলে আপনার দরজার লকগুলো ভালো পাবো?
তারপর সাইফুল ভাই অ্যাকচুয়ালি বাজেটের তো শেষ নাই, যার যেরকম বাজেট হবে ওইরকম ভালো পাবেন। আপনি যদি দুই হাজার টাকা আমাকে দেন, আপনাকে আমি তিন হাজার টাকা মাল কোনোদিনও দিব না, কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লস করে তো কেউ ব্যবসা করবে না আসলে।
আপনার দুই হাজার টাকা সার্ভিসে পাবেন না। আর আমাদের দেশের মানুষের এইটি পার্সেন্ট টাকা অপচয় হয় কোন জায়গায় আমি এটাকে বলে দিই, আমরা অল্প টাকায় ভালো জিনিস আশা করি।
আচ্ছা,
না হলে যদি আমাদের মধ্যে যদি তারতম্য পার্থক্য না থাকতো, হ্যাঁ বৈষম্য না থাকতো, বৈষম্য যেটা বলে, তাহলে নাহলে এত প্রকারের লক আমাদের রাখার প্রয়োজন ছিল না।
বৈষম্য যেটা বলে আর কি,
তিনশো প্লাস
তাইলে তাইলে কিন্তু দুইশো দুই রকম হইলেই হইতো।
দুই চারটা রাখতাম হয়ে যেত, কিন্তু এক একজনের কোয়ালিটি এক একজনের চাহিদা এক এক রকম।
আপনার জন্য আমাদের যদি মনে হয় যে আমাদের এখান থেকে মাল দেখতে চান বা আপনার অর্ডার দিতে চান, আমাদেরকে জাস্ট আপনার কেমন বাজেটে লাগবে একটু পরামর্শ দিবেন যে হোসেন ভাই আমাকে দুই তিন হাজার টাকা বাজেটের ভিতরে কিছু লকের ছবি দেখান, অথবা আরো ভালো পাঁচ সাত হাজার টাকার ভিতরে সিম্পল ডিজাইন, আপনি আপনার আমার পরামর্শ দিবেন।
আচ্ছা,
দেন ইনশাল্লাহ আপনাদের হোয়াটসঅ্যাপে আমরা আলাদা আলাদা ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কি আপনারা ডেলিভারি দেন?
হ্যাঁ হ্যাঁ, একদম হোম ডেলিভারিতে যাবে। আপনার জাস্ট আপনার আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে মাল খুলে দেখে তারপরে টাকা পরিশোধ করবেন কুরিয়ার খরচ সহ।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার খরচ সহ আপনারা নিতে পারবেন, ডেলিভারি ফ্রি।
অনেকে বলে যে হ্যাঁ এই জিনিসটা বলে দেই, ওই যে অনেকে বলে যে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি ফ্রি, এই ফ্রি ওই ফ্রি। ভাই পৃথিবীর কেউই নিজের লাভ ছাড়া ফ্রি দিবে না। আমরা পাইকার, আমাদের এতগুলো লক, আমরা প্রত্যেকটা মালে বিশটা তিরিশটা পঞ্চাশটা করে আমাদের স্টকে রাখি। তো অল্প লাভ না করলে এতগুলো মাল আমরা সেল করতে পারবো না।
আচ্ছা
তো যদি অল্প লাভ করি তখন হয়তো আপনাদেরকে ফ্রি দিতে পারবো না। মানে কি দুইশো টাকার মাল চারশো টাকা রাখে আপনাকে আমি ফ্রি দেওয়া সম্ভব না, মানে মালের দাম বাড়ায় রেখে আপনাকে ফ্রি দিতে হবে।
আচ্ছা,
তো সাইফুল ভাই একটু হয়তো অনেকগুলো কথা বলতেছি, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কথা বলতেছি, হয়তো কাস্টমার বিরক্ত হবে।
ওকে। তো আচ্ছা, আমরা কয়েকটা লক একটু হাতে লক নিয়ে নিয়ে যদি দেখাইতেন। আমরা এই যে বেডরুমের যদি যদি বড় মেইন গেটের জন্য, সরি এটা মেইন গেট, একবারে মেইন গেট,
এটা মেইন গেটের জন্য, হ্যাঁ মেইন গেটের আপনার এটা হচ্ছে বাইরের অংশ, চাবি দিয়ে লক আনলক করবেন। হ্যাঁ এই যে ভিতরে বসে চাবি থাকবে প্লাস একটা সিকিউরিটি লক থাকবে। এর দাম হচ্ছে আপনার তিন হাজার চারশো টাকা।
তিন হাজার চারশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ এগুলোর ভিতরে ভ্যারাইটি আছে, মানে কোয়ালিটি আছে, একই মডেলের চার পাঁচটা কোয়ালিটি।
আর একটু ভালো যদি নেন তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা
এটা হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। একই মডেলে আমাদের কাছে ছয় হাজার টাকা দামেরও আছে ভাই, এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের।
আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন? এই চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার এই দামের মধ্যে আছে।
এই তো আপনার চার হাজার সাড়ে চার হাজার, হ্যাঁ এরকম।
আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন যারা আসলে নিতে চান। আর এখানে সিটকানি কবজা আমরা দেখছি ভাই, সিটকানি কবজাও কি আপনারা এগুলো সারা বাংলাদেশে কিন্তু তারা ডেলিভারি দেয়, আপনারা যারা নিতে চান। ভাই সেক্ষেত্রে ইন্টেরিয়রের কাজ করে, ইন্টেরিয়রের কোনো প্রোডাক্ট আছে কি?
আপনার ইন্টেরিয়রের ড্রয়ারের চ্যানেল, কনসিল কবজা, হাতল, ম্যাগনেট যাবতীয় যা যা আমাদের যেহেতু তিনটা শোরুম, আমাদের আলাদা আলাদা, হয়তো আরেকদিন একটা ইন্টেরিয়র ভিডিও করবো ইনশাল্লাহ।
আচ্ছা
ইন্টেরিয়রের জন্য একটা ভিডিও জানালে হয়তো বুঝতে পারবেন আপনারা।
আচ্ছা,
যত হ্যান্ডেল চান, ক্যাবিনেটের হ্যান্ডেল, কনসিল কবজা, ড্রয়ার চ্যানেল সবই আছে।
এই যে হ্যান্ডেল গুলো আমরা দেখছিলাম, ডাবল ডোরের হ্যান্ডেলও তো আছে আপনাদের।
হ্যাঁ ডাবল ডোর বিশাল বড় বড় হ্যান্ডেল আছে আমাদের কাছে।
এই যে অনেকে ডাবল ডোরের জন্য হ্যান্ডেল চায়।
এগুলো জাস্ট স্যাম্পল আমরা হয়তো বা আমাদের শোরুম গোডাউনে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জাস্ট আমাদের দুই চারটা হ্যান্ডেল আপনি দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন কতগুলো দেখাবো আসলে, এগুলো ডাবল ডোরের ভেতরে
হ্যাঁ ডাবল ডোরের জন্য এগুলো বিশাল বড় বড় হ্যান্ডেল আছে আমাদের কাছে, ছত্রিশ ইঞ্চি পর্যন্ত হ্যান্ডেল আছে।
ছত্রিশ ইঞ্চি পর্যন্ত হ্যান্ডেল আছে। কারো যদি লাগে আপনারা কিন্তু যোগাযোগ করেন।
এই যে দেখেন এই হ্যান্ডেলটা, ওরে বাবা, হ্যাঁ এই যে দেখেন কি বড় বড় হ্যান্ডেল।
এগুলো বেশি চলে, এগুলো অনেক হেভি। এগুলোর দাম কেমন আসতে পারে ভাই আপনার হাতে?
এগুলো আপনার এই যে এটা আছে আঠারোশো আছে, বাইশশো আছে।
আঠারোশো, বাইশশো, চার হাজার আটশো টাকা, বিভিন্ন দামের,
এটার দাম হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা। এগুলো খুচরা আরো বেশি বিক্রি হয়, তো আমাদের এখান থেকে যারা নিয়ে যায় একটু, হ্যাঁ এখানে সবাই তো আমরা এই যে দেখেন এই যে কবজাগুলো দেখেন কত প্রকারের কবজা আছে।
একটু পাইকারি দামে পাবেন। আচ্ছা, এই যে কবজা তো ভাই অনেক বড় সাইজও হয়।
এই যে আমাদের এখানে জাস্ট একটা তো দেখার সুযোগ নাই, এই কবজাটা মাত্র ছয় ইঞ্চি সাইজ, আমাদের কাছে না দুই ফিট পর্যন্ত কবজা আছে।
ছয় ইঞ্চি সাইজ। আচ্ছা আচ্ছা, দুই ফিট মানে বারো বারো চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ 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 এরকম, এবং বেশিরভাগই চলে এস এস এর কবজাগুলা।
আচ্ছা আচ্ছা, এস এস এর কবজাগুলো চলে, কবজার সব কালেকশন আছে।
জি জি।
এই যে ছোট ছোট হ্যান্ডেল গুলো আছে, এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। যা
মোট কথা আমাদের এখান থেকে এক হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত লক আছে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার যেরকম চাহিদা আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক, এগুলো নেওয়ার সিস্টেম কি, ডেলিভারি কিভাবে দিচ্ছেন? সব ফুল টাকা কি আগে দিতে হবে?
না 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 না, আমাদেরকে আপনার আপনার অনেকে আমরা টাকা ছাড়াও মাল দিয়ে দিতে পারি, কিন্তু কাশ কাশ আমাদের তো ভারী মাল ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক সময় দেখা যাচ্ছে একটা মাল আমরা কাস্টমারকে দিলাম, উনি হয়তো মালটা রিসিভ করলো না, তো মাল আবার ব্যাক আসলে আমাদের হয়তো কস্টিং চলে যায়, খরচ হয়ে যায়।
আচ্ছা, খরচ আসা যাওয়া খরচ হয়ে যায়,
তো আপনাদেরকে একটু কষ্ট করে আমাদেরকে বিশ্বাসের জন্য পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে, আর বাকি টাকা ওই যে আপনার মাল হাতে পায়া বুঝে খুলে তারপর আপনার টাকা পরিশোধ করেন। আপনার আগে আগে মাল খুইলা দেখে তারপর টাকা দিয়েন।
টাকা দিবেন। ওকে
আপনার যদি মনে হয় যে না আমি সরাসরি দোকান আইসা নিতে চাই, আপনি নিজেও আসতে পারেন, অথবা আপনার দেশের বাইরে যারা আছে হয়তো বা নিজে আসতে পারবেন না, আপনাদের প্রতিনিধি যারা যে আছে আপনারা চাইলে ওনাদেরকে পাঠাইতে পারেন। আইসা আপনার মন মতো আপনার ওই জায়গাতে পছন্দ করে রাখেন, সমস্যা নেই। আসলে সরাসরি ওনার কাছে আমি দেখাইলাম, তারপর যদি উনি যদি আপনাকে বলে যে হ্যাঁ ঠিক আছে নেওয়া যায়, তখন আপনি ইনশাল্লাহ মাল নেবেন।
ওকে দর্শক, আপনারা চলে আসতে পারেন বিবাড়িয়া হার্ডওয়্যার, এটা হচ্ছে ঢাকার টঙ্গীতে।
টঙ্গী বাজার বিশ্ব ইজতেমা ময়দান তো সবাই চেনেন, হ্যাঁ বাংলাদেশের সব জায়গাতে বিশ্ব ইজতেমা ময়দান চেনে। ইজতেমা ময়দানের পাশে আমাদের টঙ্গী বাজার, হ্যাঁ এই বাজারে আমাদের দোকান, তিনটা শোরুম। লকের যত প্রকারের দরজা যা যা চান আলহামদুলিল্লাহ সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো আপনারা বিদেশি ভাই যারা অর্ডার করে বিদেশ থেকে, তাদের বাড়ি পর্যন্ত কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ দেওয়া যাবে একদম হোম ডেলিভারিতে। তো আপনারা জাস্ট অ্যাডভান্স করবেন, মাল আপনি আগে দেখবেন, আপনি অর্ডার দেওয়া লাগবে না, আপনি পরামর্শ নেন, যদি মনে হয় যেন নেওয়া যায় তখন অর্ডার দিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। স্ক্রিনে দেখেন দুইটা নাম্বারেই আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
একদম ভিডিও কল। আর আমরা তো সবসময় হয়তো কাস্টমার থাকে, সবসময় পাইকারি দোকান আমাদের, তারপরে আমরা অনলাইনে জাস্ট একটু অল্প সময়ের জন্য কথা বলি। যারা আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, ভয়েস দিয়ে রাখেন। ভয়েস দিয়ে দিলে হয় কি অনেক সময় ফোন রিসিভ না করতে বলে আপনার ভয়েস দিয়ে দিবেন, হোসেন ভাই আমাকে এই এই বাজেটের ভিতরে কিছু লকের ছবি দেখান, তখন আপনার আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল ছবি আছে, এগুলো আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।